তাহলে আমি একটা খবর দিয়ে দে আমার আল্লাহ কিন্তু আপনাকে বড় অলির মাকাম দান করবেন এমনি অলি হওয়া যায় অলিদের মহব্বত করে অলিদের সম্মান করে মানুষ অলি ও মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কথা আপনাদের বলতে চেয়েছিলাম সময় হলো না যেহেতু আজকে ওনারই ওফাত মুবারকের দিন আল্লাহ পাক কোরআনে বলেছেন অদকুর নিহমাত হিল আলাইকুম তোমাদের করে যে নিয়ামতগুলি দেওয়া হয় দেওয়া হয়েছে এগুলি তোমরা কি করো আলোচনা করো বেশি করে আলোচনা করো এই আউলিয়ার আমাদের জন্য নিয়ামত নয় লমু হায়াতির দুনিয়া ফিল আখেরা তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ আখেরাতেও সুসংবাদ যারা সুসংবাদ তারা নিয়ামতপ্রাপ্ত নয় এই নিয়ামত আমার আল্লাহ কয় নিয়ামতগুলি আলোচনা করো এই জন্য আউলিয়ার জীবনী নিয়ে আলোচনা করা এটাও কোরআনের আলোচনা আল্লাহর আলোচনা আল্লাহর হুকুম মানা কি আল্লাহর কথা মানা নয় এই জন্য বাবাজিরা আমার এই কথাগুলি বলতে হয় বাধ্য হয়ে মহিনুদ্দিন তিস্তি রহমতুল্লাহী আলাইয়ের ওফাত দিবস উপলক্ষে শুধু এইটুকু বলতে চায় তিনি যখন মদিনাতে আস মদিনা থেকে আল্লাহর হাবিবের ইন্ডিকেশন নিয়ে আসতেন এক কথা শেষ করে দিচ্ছি কষ্ট হচ্ছে না তো বাবারা তিনি যখন আসেন নামাজ যেহেতু পোনে পাঁচটায় আমরা অনেক আগে শেষ করবেন ইনশাআল্লাহ পনে পাঁচটা আসুন নামাজ তার আগে আমরা শেষ অনেক আগে শেষ করবো ইনশাআল্লাহ এখন তো প্রায় সময় ইয়া হয়ে গেছে আর সামান্য একটু দশ দুই মিনিট পাঁচ দশ মিনিট এটা শুধু শেষ করে দিলেন তবে যেহেতু মনোনীত চিস্তি নিয়ে কথা বলার এটা না বলি তাহলে অসম্পূর্ণ থেকে যায় এটুকু একটু বলে দেয় ছোট্ট করে ময়নুদ্দিন চিস্তি আজমির রহমতুল্লাহ আলাইকে কে পাঠাইছেন কে কথা কোন কে পাঠাইছেন ওনার বাড়ি মধ্য এশিয়ায় মধ্যপ্রাচ্যে আরব্য এলাকা যেটা হলো নগর চিস্তির মানে চিস নগরের নাম নাম এটা হলো চিস্তি নাম কি বলেন না আর নগরের আওতাভুক্ত একটা শহরতলি এটার নাম হলো সানজের এই জন্য বলা হয় সানজেরি তারপরে যখন আল্লাহর হাইওয়ের ইন্ডিকেশনে আজমিরে চলে আসলেন তখন ওর নাম দেওয়া হয় আজমির আল্লাহ বলবেন না জোরে তো আর মানুষ নবীজির কাছে গেলেন ওসমান হাওর রহমতুল্লাহ কাছে বায়া অনেক গল্প অনেক ঘটনা ওসমান হাউর রহমতুল্লাহ আল্লাহ এর কাছে কেমন করবেন খটকি ছোট্ট করে বলে তো জন্মগ্রহণ করেছেন জন্মমারক হয়েছে ওনার আল্লাহ পাকের দয়ায় আপনার পাঁচশত সাই সাঁত্রিশ হিজড়িতে পাঁচশত সাঁত্রিশ হিজড়ি জন্মমারক হয়েছে তো উনি যখন আসলেন অত্যন্ত ভালো মানুষ তিনজন ভাই ওনারা বাবা ইন্তেকাল করলেন মাত্র ওনার পনেরো বছর বয়সে বাবা মা দুইজন ইন্তেকাল করলেন তখন ভাইয়েরা সব তার সম্পদ নিয়ে নিল কথা কি বুঝতে পেরেছেন উনি সম্পদ কোনো মতে একটা ফলের বাগান তিনি বাবার পৈতৃক সম্পত্তিতে হিসেবে তিনি পেয়েছেন ওনারা ভাইরা সব গ্রহণ করেছে ভাইয়েরা সব নিয়ে নিছে তো এই ফলের বাগানে উনি কাজ করছেন হঠাৎ করে খোরাসান থেকে একজন আল্লাহরু নাম হল ইব্রাহিম কলন্দর রহমতুল্লাহ এক কথায় সত্য করে আমি অতি সংক্ষিপ্তভাবে ওনার কথাটা বলে দিই তো ইব্রাহিম কলন্দর রহমতুল্লাহ উনি অনেক বড়ো মাপের আল্লাহর ওনার বাড়ি ছিল খোরাসান খোরাসান বোখারা তারপরে এই যে সঞ্জর এলা পাশাপাশি দেয়া কথা থেকে বুঝতে পেরেছেন আপনারা বর্তমানে যেটা যেগুলি হচ্ছে কাজাকিস্তান মানে আরব বইলে আরব লীগের ভিতরে হ্যাঁ মধ্যপ্রাচ্য তো খরাসান থেকে একজন আল্লাহর অলি হঠাৎ করে এসেছে উনি দেখেননি ওনাকে কেউ ছিল না ওই আল্লাহ ইব্রাহিম এমন ছিলেন যে মানুষ ওনাকে সম্মান করুক উনি উনি চায় না লুকে থাকতেন কাউকে দেখা করতেন না ঘুরতেন এটা এক আল্লাহর কোন আল্লাহর অলিকে দেখে মানুষ আল্লাহ আল্লাহ হয়েছে কোনো কোন অলি নিজেকে গোপন করেছেন কথা কি বুঝতে পেরেছেন এভাবে করে অনেকে তো উনি ছিলেন ইমাপের যাকে বলা হয় সেক্তি বলা হয় সেক অর্থাৎ গোপন গোপন ভাবে চলতেন তো হঠাৎ করে ঘুরতে ঘুরতে ওনার বাগানের মধ্যে ঢুকে পড়ছে ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাই তখন বয়স মাত্র পনেরো ষোলো বছর এরকম বয়স এই সময়ে তিনি তার চেহারার দিকে তাকেই বুঝতে পেরেছেন ইনি আল্লাহ আল অলি ওলি আল্লাহা সবিয়া দুনিয়াতে মনে রাখবেন অলিরা অলিকেই চিনবে আল্লাহর অলি চিনে ফেলেছেন তিনি আল্লাহর অলি উনি কি ধরা দিতে চান না উনি তারা হুরা করোনা ফলের বাগান থেকে বেশ কিছু ফল কাঁচা পাকা ফল নিয়ে তাকে হাতিয়া দিয়ে দিলে হুজুর দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন কদমবচি করে ফেলবেন কদমবচি করে দোয়া করবে উনি বলেন বাবা তুমি আমাকে তো চেনো না আমি তো তোমাকে চিনি না তুমি এরকম করছো কেন কদমবচি করছো কেন তো করছে হুজুর আমি চিরে ফেলেছি আপনার আল্লাহ ফল খেয়ে আল্লাহ রওয়ালে এব্রাহিম কালান্ডার রাহমতুল্লাহ ইয়ালাই বলেন বাবাজি নিজেকে প্রকাশ করতে চেয়েছিলাম না প্রকাশ যখন হয়ে গেল তাহলে আমি একটা খবর দিয়ে দেয় আমার আল্লাহ কিন্তু আপনাকে বড় অলির মাকাম দান করবেন এমনি অলি হওয়া যায় অলিদের মহব্বত করে অলিদের সম্মান করে মানুষ সম্মানী ব্যক্তিকে সম্মানের দিকে তাকিয়ে দিকে সম্মান দেয় অচিরেই অল্প সময়ের ভিতরে আল্লাপ তাকে সম্মানিত করবেন আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর হবে অনেকবার এই মুহূর্তে বাবা আমি একটা ফল আমি চিবিয়ে দেব আমি বুঝতে চাই আপনি খাবেন কিনা জানি না একটা ফল তিনি মুখের মধ্যে নিলেন মুখে চিবিয়ে একবারে ফল ফলটাকে চিবানো অবস্থায় তার হাতে দিয়ে দিলেন চেনা নেই জানা নেই কোন দেশের কোন মানুষ এসে একটা ফল চিবিয়ে দিল আপনি খাই ফেলবেন কথা খাবেন খাবেন না সম্ভাবনা বলা সহজ ইজি টু সে বাট ডিফিকাল্ট টু ডু মানুষের থতু মারলে বন্ধ আরে সাবা ফল খাইবেন দেবে না তো সোজা এটা ওলেই পারে সোমান বলেন আল্লাহ রলি যখনই দিয়েছেন ওটা উনি মুহূর্তের মধ্যে নিয়ে আল্লাহ পাকের দিকে নেসবত করে নবীজির মহাপদে খেয়ে ফেলছে যে খাওয়া বাড়ি ঘর যুবক মানুষ তো সবকিছু থেকে তিনি একবারে বিনান ডাইরেক্ট আল্লাহ হয়ে গেছে ভিতরে কি যেন একটা আমূল পরিবর্তন একবার পূর্ণ পরিবর্তন বাগানটা কমপ্লিট বিক্রি করলেন পুরাটা একটা আল্লাহ রাস্তা দান করে দিলেন আপনারা আবার করবেন এরকম ফানাফি সাহেব ফানাফি পজিশন আলাদা আপনি অত দূর যাননি আপনি এখনও ফানাফি পেটই আছেন কাজেই আপনারা বাদ দিবেন না আবার পেট আছে সব আছে মহিলা আপনার সংসার আছে করতে হবে এটাও ইসলাম তো যাই হোক আমি এটা বলছি অলিদের বিষয় তিনি সব বিক্রি করা রাস্তা দিয়ে দিলেন দিয়ে তিনি চলে যাচ্ছেন খোরাসানের রলি আল্লাহর বাবা আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহি হবেন তবে আল্লাহর অলির লাগবে আমি যেহেতু প্রকাশ দেয় না আমি আপনাকে বাদ করাবো না আপনি চলে যান এই যুগের সবচেয়ে বড় আল্লাহর অলি ওসমান হারুন রহমতুল্লার কাছে বলেন তিনি ডাইরেক্ট ওসমান হারি রহমতুল্লার কাছে গেলেন ওসমান হারুর রহমতুল্লাহ তাকাইয়ে বলতেছেন তুমি তো অলি হয়ে গেছো তোমাকে কি সব দেখবো আমি কি সবক দেবো অলি মানে তিনি সবক দিয়ে দিলেন বায়াত করালেন আড়াই বছর পর্যন্ত তাকে ইয়া করলেন করে আমার নবীজির কাছে নিয়ে গেলেন এক কথায় ডাইরেক্ট মদিনা শরীফে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে হজুর পাকসার আসলামকে বললেন আল্লাহর আল অলি বলতেছেন ওসমান হাডি যে সালাম দেন আল্লাহর হাবিব জবাব দিবে শুনতে পাবেন সালাম দিয়ে দিন আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ সাল্লাহাম বলে সালাম দিয়ে দিনে মুহূর্তের মধ্যে হুজুরের পাক্ষ থেকে আওয়াজ আছে ওয়া আলাইকুম সালাম ইয়া কুতুব আল আক্তাব ওয়ালাইকুম সালাম ইয়া কুতুব আল আক্তাব

আপনি চলে যান হিন্দুস্তানে চলে যান ওইখানে আপনাকে দেখে আপনার আওয়াজ দিয়ে আমার আল্লাহ লক্ষ লক্ষ মানুষকে আল্লাহওয়ালা বানাবে পাঠাইছেন কে আল্লাহ ইন্ডিকেট করছেন নবী কে নবী ইন্ডিকেট করছেন তাকে আল্লাহ বলেন আমি তো রাস্তা চিনি না বন্ধুর পথ সেই সময় তো রাস্তাঘাট ছিল না শুধু মরুভূমি আর মরুভূমি কথা বুঝতে পারছেন বাবা না মরুভূমি মরুভূমি কোথায় খাল কোথায় বিল কোথায় নদী কোথায় নালা কোথায় হিন্দুস্তানের আজমির কোথায় মদিনা হাজার হাজার মাইল দূর আল্লাহর হাবিব বলেন আদাব মাহুল মানে সাহায্যকারী দিন মানে দিনের সাহায্যকারী আমি আল্লাহর নবী বলতেছি আমার আল্লাহর পক্ষ থেকে আপনার দ্বারা হিন্দুস্তানে ইসলাম জিন্দা হয়ে যাবে সাহায্য পাবে আপনি চলে যাবেন আপনি চোখ বন্ধ করেন চোখ বন্ধ করলেন আমার আল্লাহর হাবিব ডাইরেক্ট ফয়েস্তাওয়জ তাকে দিয়ে দিলেন আল্লাহর হজরত মাহরুদ্দিন তিস্তি বলেন আমার আল্লাহর কসম করে বলি মিথ্যে বলা আমি কোনোদিন পছন্দ করি নাই জীবনে মিথ্যা কথা বলি না আমার আল্লাহর হাবিব যখন আমাকে চোখ বন্ধ করতে বললেন চোখ বন্ধ করার সাথে সাথে মদিনার শরীফ থেকে আজমিরের আনা সাগর পর্যন্ত আমার নবীজি আমাকে পুরা নকশা দেখিয়ে দিলেন ওখান থেকে রওনা দিলাম মালিকের দয়া আমার আল্লাহ অতি অল্প সময়ের ভিতরে আজমির শরীফে পৌঁছায় দিলেন আনা সাগরের পাশে এসে পৌঁছে গেলাম আমার চেহারার দিকে যে তাকায় সেই হিন্দু এসে কলেমা পরে মুসলমান হয়ে জা সুবহানাল্লাহ উসমান বলেন আমি বুঝতে পারছি বাবা মইরউদ্দিন আপনি হবেন চিশতিয়া তরিকার ইমাম সুবহানাল্লাহ আপনার দলাই এই তরিকার ইমামত জाहिर হবে আমি উসমান হারুনি বুঝতে পারছি তার প্রমাণ হলো দেখুন তো আপনি আমার আঙ্গুলের ভিতর দিয়ে দেখুন আপনাকে যখন এখান থেকে নবী মদিনা দেখাত মদিনা থেকে যখন আজমির আমার নবী দেখাচ্ছেন আপনি এবার আমার মালিকের দয়া আমার হাতের দিকে তাকান হাতের দিকে যখন ইশারা করেছেন দেখুন তো এদিক দূর দেখা যায় আল্লাহর অলিবান হুজুর আপনার হাতের ভিতর দিয়া আমি এই জগতের শেষ পর্যন্ত পর্যন্ত দেখতে পাচ্ছি বাম দিকে তাই সামনের দিকে তাই পিছনের দিকে তাই উপরের দিকে পাকের কুদরতি আরো সাজিম পর্যন্ত নিচের দিকে আমি তো বুঝতে পারি না আপনার শান আল্লাহ রবি বলে বাবা এটা আমি নই আমার মালিক নবীজির ফয়েজ দিয়েছেন নবীজি আপনাকে মক্কা থেকে কাবা থেকে মদিনা থেকে যেমন আপনাকে আজমির পর্যন্ত দেখায় দিয়েছেন ওই একই যদি সারা জগৎ কে আমার আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে না দেখছেন না দেখছেন না আল্লাহ বলেছেন ও বান্দা তার নিজের চোখ দিয়ে দেখে না আমি আল্লাহর কুদরত দিয়ে দেখে আল্লাহ এই কথাই বলেছেন নবীজ এ কথা বলেছে ইত্তাকু আন ফেরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বি নূরিল্লাহ মুমিনদের ওলি আউলিয়ার ফেরাসাত অন্তর দৃষ্টি থেকে সাবধান ওরা কিন্তু নিজের চোখে দেখে না আল্লাহ প্রদত্ত দয়া দিয়ে আল্লাহর কুদরতি নুরের মধ্য দিয়ে দেখে জেনে সুবহানাল্লাহ সুতরাং আল্লাহর ওলি সেখানে চলে আসলেন তার চেহারা থেকে তাকিয়ে হিন্দু যখন মুসলমান হাসল করলো পুরা ভারতবর্ষের এক নয় দিনে হাজার হাজার হিন্দু ব্রাহ্মণ এরা পাগল হয়ে গেল আমরা কাকেরই ব্যবসা করব। বর্তমান সময়ে বাংলার জমিনে বাতিল বাহাত্তর ফের যেমন চিন্তা করতেছে কাক নিয়ে ব্যবসা করব। সবই যদি আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে দুই নম্বরই থাকবেই না তো কেমনে হয় এই যে ব্যাপার পুরা হিন্দুস্তানের ব্রাহ্মণরা তারা পৃথ্বী পৃথ্বায়ের কাছে চলে গেল কি করলেন কোন ফকির নিয়ে আসলেন এটা এ ফের চারার দিকে যে তাকায় সেই তো আল্লাহওয়ালা হয়ে যায় যুগে যুগে যে মানুষগুলি আমাদের ধর্ম মানত আজকে তারা ধর্ম ছেড়ে আমাদের থেকে চলে যাচ্ছে গয়মা পরে মুসলমান হয়ে যাচ্ছে এদের মর্যাদা যাকে মুসলমান বানাচ্ছে সে তো আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে আমরা কি করব। পিছে লেগে গেল পৃথ্বী রায়ের পৃথ্বী রায় মেজাজ খারাপ করলো পৃথ্বী রায় আল্লাহর অলির বিরুদ্ধে সৈন্য পাঠাচ্ছে কত কি করতেছে জাদুকর পাঠাচ্ছে এটা পাঠাচ্ছে হাজার রকমের এগুলি বলার সময় আজকে নেই আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যখনই সেই যুগের ধর্ম ব্যবসায়ীদের দুই নম্বর ব্যবসার বিরুদ্ধে কোনো কোরআনার সত্য কথা কেউ বলবে তখনই ধর্ম ব্যবসায়ীরা প্রশাসনের কাছে গিয়ে সরকারি দলের কাছে গিয়ে অমুকের কাছে গিয়ে কান্নাকাটি করে তাদেরকে বন্ধ করার চেষ্টা করুন এটা যুগে যুগে প্রশ্ন এগুলি আপনি সত্য বলেন না আপনার বিরুদ্ধে কেউ যাবে না আপনি বোবা শয়তান হন আপনার বিরুদ্ধে কেউ নেই বোবার কোনো শত্রু নাই কথা বলছেন না কেন জোরে সত্য কথা বললেই তার শত্রুতা থাকবেই এটাই তার প্রমাণ পাঠাই দিল সৈন্যবান্ত আপনারা বোঝেন তো সৈন্য পাঠিয়ে দেওয়া হলো অসংখ্য সৈন্য পাঠানো হলো একটা লোককে ধরার জন্য আল্লাহর বলে কি ব্যাপার বাবা কি তোমরা কেমন পিতৃরায়ের লোক এই দেশের সরকার যিনি পুরা রাজত্ব যিনি চালান তার লোক কী হয়েছে আপনাকে অ্যারেস্ট করতে আসছি তাই ঠিক আছে বাবা বসো বসছে আর ওটা পারেন যেই বসছে মাটির সাথে লাগিয়ে লাগিয়েছে পিছন সাইড বোঝেন না মাটির সাথে লাগিয়েছে উঠতে পারেন হুজুর কী হলো এরকম হলো কেন আল্লাহ রুলির কাছে বলতেছে হুজুর আপনি বুঝতে পেরেছি আপনি আল্লাহ রুলি আমাদের ছেড়ে দেন আমার কল্প করবেন আল্লাহ রুলি বললেন ঠিক আছে আমি তো বলিনি বাবা মাটি তো আল্লাহর গোলামি করে আমি তো মালিকের গোলাম শোভা ঠিক আছে তোমার মালিকের তোবা করে ঠিক হয়ে যাও ঠিক ঠিক আছে আল্লাহ আল্লাহ ওটা তবা করেছে আল্লাহ ফিরতে চায় ঠিক আছে ফিরে দিচ্ছি যেই ফিরছে সবাই মিলে তার দিয়ে মনে করুন তখন তো ওই আপনার এই কাটা বন্দুক মতান্তর ওই যে আপনার তীর ধরে কাটা বন্দুক কেবল চালু হয়েছে মতাম তোরে তীর ধনুক ধরছে আপনাকে মারে ফেলে দেবো ঠিক ঠিক আছে মারো যেই মারবার চাই সকলে চোখ বন্ধ চোখ অন্ধ কিছুই দেখবে হুজুর মারবো কোথায় আপনি কোথায় কই কেন আমি তো তোমাদের সামনে পারিনা কে চালাচ্ছে কন্টিনিউ এ হয়ে চলতেই থাকছে আপনি বুঝতেই পারবেন না যে আমার মালিক কিভাবে গয়বি মদত করবেন খালি মালিকের হয়ে যান ইনশাল্লাহ বলেন মালিকের হয়ে যান গয়বি মদদ আপনার পিছিয়ে ঘুরবে ইনশাল্লাহ বলেন আপনি আপনার মালিকের গোল গোলামি করবেন আর আপনার মালিকের সামনে আপনার দুশ্মনি কেউ করবার মালিক ছাড়ে দিবে না কোনো মালিকই ছাড়বে না এটা দুনিয়ার সাধারণ মালিকই ছাড়বে না আপনার কিনা গোলামকে পারেছেন বাজারে তা কেউ মারলো আপনি চুপ করে থাকবেন আমার মালিক যদি আমাদের মালিক হয় আর আমি যদি মালিকের গোলাম হই আমাদের দুশ্মনি করে কেউ পারবে এই জন্য দুনিয়ার বাতিল বাহাত্তর ফেরকা এখন মনে করে যে কেরে এই তো দেখতেছি সত্য কথা কয় আর রহমতি আল্লাহর গয়বে মদত আছে পারা যাবে না কাজে এখন ওই মিডিয়া টিডিয়া দিয়ে ওই প্রচার ওই অমুক পত্রিকা অমুক এটা ফেসবুকে এটা লুকে থাকে ও অন্ধকার ঘরের মধ্যে ওই অজপাড়া গাঁও সেই আমার বগুড়ার খারিজগুলো কী করলো জানেন আপনারা আমি গেছি বরিশাল মাহফিল করতে এরা করছে কোথায় ওই নন্দীগ্রাম এক ওনার মধ্যে তিন চারজন মিলে এক একলাই ডিট টিট করে দেখেন আমরা ডিট করেছি আসার দিকে আসার কথা ছিল বা আসে ভয় আসেনি আমি জানি না আমাকে জানায়নি নি এরা করে ভিডিও সারে ফেসবুকে ইউটিউবে দিয়ে দিল যাতে সাধারণ মানুষজন গন্ডগোল করা পারে তোমাদের শুধু ভয় আসে না কত ভয় কে দেখাতে পারে খালি রেডি বেটা আই অলওয়েজ রেডি ফর তাওবা আসি তো আমার মালিককে মানার জন্য তো রেডি আমলা তোমরা মানার জন্য রেডি থাকলে তো তবাই হয়ে যাবে ঠিক না বা কথা কোন না কেন কিন্তু মূল কথা হলো বাতিল ফেরকা কোনো দিন সত্য মানবে না বাবা তারা সারা জীবন উৎপাতি করবে উল্টাপাল্টাই করবে ধান্দাবাজি করবে ধোকাবাজি করবে এবং ইমান যার থাকে না তার লজ্জা থাকে না ইদা যা ফা হায়া ফাপাল মা সে যার হায়া থাকে না লজ্জা থাকে না সে দায়িত্চা তাই করে আল্লাহ হাই বলছে লা ইমান আলাহু আল্লাহুল ইমাল্লা হায়া লাহু লা হায়ালুল্লাহ ইমান আলাহু যার লজ্জা নাই তার ইমান নাই যার ইমান নাই তার লজ্জা নাই